নমস্কার, নিউজ টুডের পর্দায় স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাজ্যের বিভিন্ন ব্লকে একই দিনে স্মারকলিপি জমা দিল তিপ্রা মথা। স্মারকলিপি জমা দিল তিপ্রা মথা। রাজ্যপালের উদ্দেশ্যে ব্লকের বিডিওদের ডেপুটেশন দেওয়া হয় দলের তরফে। অভিজ্ঞ অভিজ্ঞদের মতে ভিলেজ কমিটি নির্বাচনদের আগে কর্মীদের চাঙ্গা করতে এবং দলে ভাঙন ঠেকাতে এই ধরনের কর্মসূচি তিপ্রা মথার। কারণ তিপ্রা মথার দেওয়া প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় ধীরে ধীরে কর্মীরা মুখ ফিরিয়ে নিচ্ছে। শুনে নিচ্ছি নেতৃত্ব কি বলছে।
Thangnai March je দুই হাজার একুশ মার্চ হলো চিনি যে ভিলেজ কমিটির যে মেয়াদ টাইমানি ইয়াগুলো তাবো দুই হাজার চব্বিশ অলমোস্ট পাইনা নাই তংখা তাবো ভিসি ইলেকশন খাইজানি কোনো নামগন্ধ করি जों नुगु दं। আমনি এগেনস্ট जों তিনি জেসা কাইফানো ভিসি ইলেকশন মা খাইনাই অব বিদিন থ্রুতে जों গভর্নর থানি নামানো সাবমিট খাই দङ।
এখন আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি, শুনে নিচ্ছি এই ব্যাপারে ও কি বলছে। হ্যালো জীবন, হ্যাঁ সাথে আছো?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, সাথে আছি, বলুন।
হ্যাঁ, বলছিলাম আজকে যে তিপ্রা মথা রাজ্যপালের উদ্দেশ্যে যে ডেপুটেশন দিল বিডিওদের কাছে, সেই ডেপুটেশন সম্পর্কে যদি বিস্তারিত একটু বলো।
দেখুন বর্ণালীদি, এটা পূর্বে থেকে তাদের আজকে যে ডেপুটেশন দেবে সারা রাজ্যে, তিপ্রা মথার যিনি প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, উনি আজ থেকে অনেকদিন আগে এটা তাদের কর্মসূচি ছিল যে চোদ্দ নভেম্বর সারা রাজ্যে বিভিন্ন ব্লকে তারা ডেপুটেশন দেবেন। মূলত তাদের যে দাবি, দ্রুত রাজ্যে এডিসি ভিলেজ কমিটি যেটা লাগু করতে হবে এবং টিটিএডিসি গভর্নমেন্টকে দ্রুত মানে ডাইরেক্ট ফান্ডিং দিতে হবে। এই দাবিতে তারা আজকে প্রত্যেক ব্লকে, যেমন সিপাহীজলা জেলার বক্সনগর ব্লকে, চরিলাম ব্লকে ওনারা এই ডেপুটেশনটা দিয়েছেন এবং তাদের দাবিটা প্রত্যেক ব্লকের আধিকারিক যারা রয়েছেন, যেমন চরিলামে ব্লক আধিকারিক নেই, এখানে পঞ্চায়েত অফিসার ছিল রাজীব রিয়াং, ওনার কাছে ডেপুটেশন দিয়েছেন এবং বক্সনগর ব্লকে সঞ্জয় বাবুর কাছে উনি ডেপুটেশনটা দিয়েছেন এবং ব্লক আধিকারিকরা তাদের যে দাবি সনদ ছিল সেটা যুক্তিগত স্বীকার করেন এবং ওনারা আজকের মধ্যেই রাজ্যপালের কাছে সে দাবি সনদ তুলে দেবেন। হ্যাঁ, বিভিন্ন এলাকায় যেমন চরিলামে ডেপুটেশনকালে ছিলেন বিধায়ক যিনি চরিলামের তিপ্রা মথার সুবোধ দেববর্মা ছিলেন চরিলাম ব্লক প্রেসিডেন্ট।
আচ্ছা, একটা কথা বলছিলাম, দাবিগুলোর মধ্যে সবচেয়ে মানে কোন দাবিটা জোরালো ছিল?
তাদের সব থেকে মূলত তাদের মেইন দাবি হচ্ছে দ্রুত তাদের এডিসি অর্থাৎ ভিলেজ কমিটির নির্বাচন করতে হবে। বিগত আট বছরের উপর হয়ে গেল, এখনো ভিলেজ কমিটি নির্বাচন হয়নি। তো তাদের দ্রুত মেন যে দাবি, মেন যে লক্ষ্য হচ্ছে ভিলেজ কমিটির নির্বাচন দ্রুত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যেখানে আদালত রায় দিয়েছে রাজ্য সরকারকে যে ভিলেজ কমিটি নির্বাচন দ্রুত করতে হবে, কিন্তু দেখা যায় আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও অনেকদিন যাবৎ ভিলেজ কমিটির নির্বাচন হচ্ছে না। তো এই পুনরায় তিপ্রা মথার সুপ্রিমোর নির্দেশে আজকে এই প্রত্যেক ব্লকের মধ্যে তাদের এই ডেপুটেশন।
ঠিক আছে, সঙ্গে থাকো, ধন্যবাদ। সমষ্টি উন্নয়ন আধিকারিক তাদের দাবিগুলো রাজ্যপালের নিকট পাঠিয়ে দেবেন বলে প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন। তাদের দাবির মধ্যে জোরালো দাবি হলো এডিসি ভিলেজ কমিটির নির্বাচন অতি দ্রুত সম্পন্ন করা। এখন নিয়ে নিয়েছি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।